সাইপ্রাসের ভিসা কি পুরোপুরিভাবে রানিং হয়েছে নাকি? সবাই শুনছেন সাইপ্রাসের ভিসা আর কি চালু হয়ে গেছে, উন্মুক্ত হয়েছে, কিন্তু সব কোম্পানি পাইতেছে নাকি? তো অনেক ভাই কমেন্ট করেন, আসলে এজন্য ভাবলাম যে ভিডিওটা বানাই। তো এখন বর্তমানে রমজান মাস, তো ভিডিও বানাইতে একটু প্রবলেম হয়, আবার রান্না বাড়া করতে হয়, তো একটু প্রবলেম। তো এই ক্ষেত্রে হইতেছে আমার ভাইয়ের সাথে আমি কথা বলছি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমি আছি তুর্কি সাইপ্রাস। আর সাইপ্রাসে আসার জন্য যেসব ভাইয়েরা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন বা অনেকে বাসবুর হয়েছে, অনেকের ব্যাংক ড্রাফট বা ব্যাংক গ্যারান্টি এটা হয়ে গেছে, তো মার্চে ইনশাল্লাহ সবারই ভিসা উঠে যাবে। আর অনেক ভাই কমেন্ট করেন যে সাইপ্রাসের ভিসা কি পুরোপুরিভাবে রানিং হয়েছে নাকি, বা আপনার সব কোম্পানি ভিসা পাইতেছে নাকি। এর জন্য আমার ভাইয়ের সাথে আমি কথা বলছি। তা আমার ভাই বলছে যে এখনও পর্যন্ত সব কোম্পানি পুরোপুরিভাবে ভিসা পাইতেছে না, কারণ মাত্র আপনার ভিসাটা ওপেন হয়েছে, তো এটা সব কোম্পানির জন্য উন্মুক্ত হয়েছে। এখন শুধুমাত্র শ্রম মন্ত্রণালয়ের ভিতরে যাদের পরিচিত লোক আছে একমাত্র তাদের ভিসাটা উঠতেছে। আর হয়তো যেসব কোম্পানি ছোটো কোম্পানি বা আপনার শ্রম মন্ত্রণালয়ের ভিতরে কোনো হাত নাই, বা অনেকের আপনার যে অ্যাপ্লাইটা করছে পরে করছে অনেক, তো এই ক্ষেত্রে তাদের ভিসাটা উঠতে একটু সময় লাগবে, হয়তো 10-15 দিন লাগবে। তো এই ক্ষেত্রে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিসার আর কি, তো বাসবুর নাম্বার যেটা আর কি, এটা হচ্ছে আপনার অ্যাপ্লাই নাম্বার। এটা যাদের বেশি বা আপনাদের পরে অ্যাপ্লাই করা হয়েছে তাদের আর কি ভিসাটা উঠতে একটু সময় লাগবে। তো এই ক্ষেত্রে আরও 10-15 দিন সময় লাগবে। আর সব কোম্পানি যখন আর কি পাবে ভিসাটা, তো আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেব। আর এখানে প্রচুর বাতাস, বাতাসে আপনার ভিডিও বানাইতে খুব প্রবলেম হইতেছে। তো আমার বড় ভাইয়ের সাথে আমি কথা বলছি এই ব্যাপারে, সে বলল যে না, এখনও পর্যন্ত সব কোম্পানি ভিসা পাইতেছে না, যখন আর কি পাবে আমি অবশ্যই তোমাকে জানিয়ে দেব। আর তারও কিছু ফ্রেন্ড সার্কেল আর কি নতুন যে অ্যাপ্লাই করা ভিসাগুলা, এগুলা তার কোম্পানির ভিসাও আর কি, তো একটু সময় লাগবে উঠতে। সে বললো হয়তো আরও 10-15 দিন পরে সব কোম্পানি আর কি রেগুলারভাবে ভিসা ওঠা শুরু হয়ে যাবে। মার্চে আপনার ভিসা রানিং হয়ে গেছে মার্চ মাসে, তো বা অনেকের হয়তো বাসবুর হয়েছে, অনেকের ব্যাংক ড্রাফট ব্যাংক গ্যারান্টি যেটা হয় আর কি, তো ওইটা হয়েছে। তো মার্চ মাসে, এই মার্চে হয়তো সবারই ভিসা ইনশাল্লাহ উঠে যাবে। আমার ভাইয়ের সাথে আমি কথা বলছি, অনেক ভাই কমেন্ট করেন যে ভাই সাইপ্রাসের ভিসা কি পুরোপুরিভাবে রানিং হয়েছে নাকি, বা সব কোম্পানি ভিসা পাইতেছে নাকি। এই ব্যাপারে আমার ভাইয়ের সাথে আমি কথা বলছি, আমার ভাই বলছে যে না, এখনও পর্যন্ত সব কোম্পানি ভিসা পাইতেছে না, ভিসা রানিং হয়েছে কিন্তু সব কোম্পানি এখনও পর্যন্ত পাইতেছে না। তো এটা হয়তো আর কিছুদিন সময় লাগবে, 10-15 দিন সময় লাগতে পারে। এটা আমি যখন আর কি সঠিক নিউজটা পাবো অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
এমডি আজান ভাই কমেন্ট করছে, ভাই ভিসার কার্যক্রম পুরোপুরিভাবে চালু হয়েছে নাকি? বা আমার এজেন্সি বলছে মার্চ মাস থেকে, মানে এপ্রিলের 15 তারিখের ভেতরে সব কাগজপত্র দিয়ে দিবে, এটা কতটুকু সত্য? আসলে ভাই মার্চ থেকে ভিসাটা পুরোপুরিভাবে রানিং হয়ে গেছে। হয়তো আপনার বাসবুরু বা যদি ব্যাংক ডাব ব্যাংক গ্যারান্টি হয়ে থাকে, অবশ্যই ইনশাল্লাহ এপ্রিলের ভিতরে আপনি ভিসাটা পেয়ে যাবেন। সোহেল ভাই কমেন্ট করছে, সাইপ্রাসে যেতে সর্বনিম্ন কত বয়স লাগে বা ওয়ার্ক পারমিটে? তো এই ক্ষেত্রে আপনার সব দেশে একই, কাজের ক্ষেত্রে আপনি 18 বছর বয়স লাগবে। আর এই তো হইতেছে সাইপ্রাসে 5 star hotel, restaurant, super market, super mall এগুলাতে আপনার কম বয়সী সেলার, যেমন 18 থেকে 21, 22 এদের একটু বেশি ভিসা দিয়ে থাকে বা এদের চাহিদা বেশি। সরকার ভাই কমেন্ট করছে, আমি 7 মাস আগে জমা দিছি, এখনও বাসবুরু পেপার বের হয়নি, দালাল বলছে ডিরেক্ট ভিসা দিবে, এটা কি সঠিক? আসলে ভাই এটা হয়তো দালাল মিথ্যা কথা বলছে। প্রথমে আপনি অ্যাপ্লাই করতে হবে ভিসার জন্য, আর অ্যাপ্লাইটা এই দেশে সাইপ্রাসের ভাষায় অ্যাপ্লাইকে বলে বাসবুরু। এখন আপনার বাসবুরু পেপারটা বের না হইলে বা আপনার ব্যাংক গ্যারান্টি না হইলে আপনার এই ক্ষেত্রে ভিসাটা বের হবে না। অপু ভাই কমেন্ট করছে, ব্যাংক গ্যারান্টি হওয়ার পরে বাসবুরু হয় আর ভিসা কতদিন পর হয়? আসলে ভাই সিস্টেমটা, ভিসার সিস্টেমটা এরকম না। আপনার দালাল যদি আপনার জন্য কোনো কোম্পানি খুঁজে পায়, তাহলে এই ক্ষেত্রে কোম্পানি আপনার জন্য একটা আবেদন করবে সরকারের কাছে। এই আবেদনটা সাইপ্রাসের ভাষায় বলে বাসবুরু। এই বাসবুরুটা হওয়ার পরে আপনার ব্যাংক গ্যারান্টি বা পুলিশ ক্লিয়ারেন্স এগুলা করার পরে আপনার ভিসাটা 1 মাসের ভিতরে ইনশাল্লাহ উঠে যায়। এই ক্ষেত্রে আপনার যদি আগে ব্যাংক গ্যারান্টি করে বা আপনার ব্যাংক ড্রাফট করে, তো এটা হয়তো দালালে মিথ্যা কথা বলছে। তরিকুল ভাই কমেন্ট করেছেন, জমা দেওয়ার কতদিন পরে বাসবুরু বের হয় আর বাসবুরু বের হলে কতদিন পরে ভিসা বের হয়? আসলে হইতেছে আপনার দালাল যদি আপনার কাছ থেকে জমা নেয়, তো তখন আপনার জন্য একটা কোম্পানি খুঁজবে যে কোন কোম্পানিতে লোক লাগবে। এটা যদি খুঁজে পায় তাহলে কোম্পানির কাছে জমা দেওয়ার পরে কোম্পানি আপনার জন্য সরকারের কাছে আবেদন করবে। এই আবেদনটা হইতেছে বাসবুরু, মানে এই সাইপ্রাসের ভাষায় বলে আবেদনকে বাসবুরু। আর বাসবুরু হওয়ার মোটামুটি আপনার 1 থেকে 1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ ভিসাটা উঠে যায়, এটা যদি কোম্পানি সঠিকভাবে আর কি আপনার লোক লাগে তো এই ক্ষেত্রে।
আজারুল ভাই কমেন্ট করছে, ভাই বাসবুরু পেপার বের হলে কি শিওর ভিসা পাওয়া যায়? আসলে 2025 সালে নতুন আইন করছে সাইপ্রাসে, যেসব কোম্পানি ঠিকমতো ট্যাক্স দিত না তাদের আর কি এখন আর ভিসা দিবে না। মানে মোট কথা আপনি এন্ট্রি ভিসাগুলা বর্তমানে একটু বন্ধ। তো সরকারিভাবে এন্ট্রি ভিসা বা যেসব কোম্পানি আপনার ট্যাক্স দেয় না তাদের আর কি ভিসা দিবে না। এই ক্ষেত্রে অনেক বাসবুরু বাদ হয়ে গেছে, যেমন 2023 থেকে 24 সালের ভিতরে অনেক বাজে বা খারাপ কোম্পানিগুলা ট্যাক্স দিত না, মানুষ আসার পর অবৈধ হয়ে যেত বা এন্ট্রি ভিসায় কাজ করতো, ওইসব বাসবুরুগুলো এখন বর্তমানে বাদ হয়ে গেছে। আর সঠিকভাবে যদি আপনার কোনো ভালো কোম্পানিতে বাসবুরু হয়ে থাকে তাহলে 27 থেকে 1 মাসের ভিতরে আপনার ইনশাল্লাহ ভিসাটা বের হয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর সাইপ্রাসের এরকম আপডেট খবর জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।